আমার মতো আর কে আছো যাদের সবজি একদিনও না খেলেই নয়? আমার তো প্রতিদিনই একটা আইটেম সবজি থাকা লাগে, আর সেটা যদি হয় কাকচির শুটকি দিয়ে সবজি, তাহলে তো কথাই নেই। কথা না বাড়িয়ে চলুন রেসিপিটা দেখে নেই। প্রথমে কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে নিলাম। এরপর আগে থেকে কেটে রাখা সেই পেঁয়াজ মরিচ গরম তেলে দিয়ে দিলাম। আমি তো সপ্তাহে অন্তত অনেক রকম সবজি দিয়ে 4 থেকে 5 বার এভাবে সবজিটা রান্না করে খাই। এরপর একটু লবণ দিয়ে পেঁয়াজ মরিচটাকে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আদা রসুন পেস্ট দিয়ে আর সেই সাথে আস্ত জিরে দিয়ে দিব। এখন এগুলোকে ভালো করে একটু ভেজে নিতে হবে যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর সামান্য একটু পানি দিয়ে দেব। এখন এর মধ্যে হলুদের ফাঁকি আর হচ্ছে ধনিয়ার গুঁড়ো দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিব। আর হ্যাঁ, আমি এখানে কোনো শুকনো মরিচের ফাঁকি ব্যবহার করিনি, কাঁচামরিচটাই দিয়েছি, কারণ এরকম সবজিতে আমার কাঁচামরিচের ঝালটাই ভালো লাগে। আর এদিকে আমি এই কাকচির শুটকিটা আগে থেকে কাঠখোলায় ভেজে বয়মে রেখে দিয়েছিলাম। এখন ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এই শুটকিটাকে আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। মোটামুটি 1 মিনিটেরও একটু কম কষালেই হবে। আমি এখানে 3 রকম সবজি নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি সবজি অ্যাড করতে পারেন। তো আমার হাতের কাছে 3 রকম সবজি ছিল। আমি এখানে আলু, বেগুন আর কাঁকরোল একই সাইজের করে কেটে নিয়েছি। এখন এগুলো আমি ভালো করে কষিয়ে নেব। আমার তো কাঁচা মাছ দিয়ে সবজি রান্না করার থেকে এই কাকচির শুটকি দিয়ে সবজি রান্না করাটা অনেক ভালো লাগে। আর হচ্ছে লোট্টা শুটকি, ওই লোট্টা শুটকি দিয়েও সবজি রান্না করলে অনেক ভালো লাগে। আমারও আমার বাচ্চাদের মতো মাছ খেতে ভালো লাগে না, কিন্তু শুটকি মাছটা অনেক প্রিয়। আর এই সবজিটা রান্না করলে নিমিষেই ভাত শেষ হয়ে যায়, কারণ আমি ছাড়াও ছোট বড় আমার বাচ্চারা এটা অনেক পছন্দ করে। এভাবে নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এটা আমি ঢাকা দিয়ে রেখে দেব। আর এভাবে ঢাকা দিয়ে রাখলে সবজির যেই পানিটা উঠবে, ওই পানিটা আমি সবজির সাথে এভাবে কষিয়ে নিব, আর ওই পানিতেই সবজিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আসলে রান্না করাটা একটা আর্ট। অনেকের হাতের রান্না অনেক ভালো লাগে। আমি এই রান্না বান্না ছাড়াও পশু পাখি পালন বা সবজি বাগান এগুলো করতে ভীষণ ভালোবাসি। মোটামুটি আমার ছোট্ট একটা খামার আছে, যেখানে আমি অস্ট্রেলিয়ান ঘুঘু, এরপর হচ্ছে কোয়েল পাখি, এরপর হচ্ছে টাইগার মুরগির বাচ্চা, দেশি মুরগি, হাঁস, পাতি হাঁস, চায়না হাঁস এগুলো পালন করি, কারণ নিজেকে বিজি রাখতে ভালো লাগে। কষানো হয়ে গেলে পরিমাণ মতো ঝোল, যতটুকু ঝোল আপনারা পছন্দ করবেন কিংবা করবেন না, ওই পরিমাণে ঝোল দিয়ে সবজিটাকে নেড়ে চেড়ে ভালো করে এভাবে ঝোলটা শুকিয়ে নেবেন। আর ঝোলটা এরকম রসালো আর আঠালো হলে তখনই এটা খেতে ভীষণ ভালো লাগে। আর আপনারা চাইলে অবশ্যই আমার ছোট্ট খামারের একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। আর ভালো লাগলে অবশ্যই বাসায় রেসিপিটা ট্রাই করে দেখবেন। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।